তো গেমার্স দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা আজকে লাস্ট দিন দেখা যাচ্ছে। তো আমরা এখানে কথা না বাড়িয়ে আমাদের 1033 ডায়মন্ড করে দুইটা স্পিন করে দিবে, 2078 ডায়মন্ড আছে। তো আমরা 1033 ডায়মন্ড করে রিফান্ড করে দেন আমরা কি ডায়মন্ড ব্যাক পাবো গাইস? দেখা যাক আজকে কি হয়, আমরা কোনো একটা কিছু পাবো। অ্যানিমেশন আগে, অ্যানিমেশন, ও গড, কংগ্রাচুলেশন দিয়ে সেই অ্যানিমেশনটাই কিন্তু আমাদেরকে আগে দিয়ে দিল। তার মানে ও মাই গড, সাথে 897 ডায়মন্ড ব্যাক। এটা তো মানে ভাবার বিষয় যে আসলে ইম্পসিবল একটা জিনিস। আমি জানি যে এই ডায়মন্ডটা ব্যাক পাবো, দেন এই জন্যই আমি স্পিনটা করা, তারপরে 2000 প্লাস ডায়মন্ড নিয়ে বসছি। সো আপনারা যারা যারা নিতে চান তারা এইভাবে 1033 ডায়মন্ড করে স্পিন মারবেন। আশা করি একটা না এক, আপনি দুইটা স্পিনের মধ্যে যে কোনো একটা স্পিনে আপনি ডায়মন্ড ব্যাক পাবেনই, কারণ এখানে রিফান্ড অপশন আছে। দেন এর আগেও কিন্তু আমি এইখানে ডায়মন্ড রিটার্ন পেয়েছিলাম 966 ডায়মন্ড, আজকে পেয়েছি 897 ডায়মন্ড। দেন ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু কাটানা স্কিন একদমই প্রয়োজন নেই। তো এইটা দেখতে পাচ্ছেন অসাধারণ অ্যানিমেশন, এটা কিন্তু অসাধারণ অ্যানিমেশনটা পেয়ে গেলাম। দেন ওকে করে দিচ্ছি, দেন চলে যাচ্ছি শর্টগানে, শর্টগান, দেন এখানে চলে যাচ্ছি। আচ্ছা যাই হোক, এইটা হলো আমরা যখন এনিমিকে কিল করব দেন তখন এই অ্যানিমেশনটা দিবে। জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই ট্রায়াল দিয়ে। লাস্টের এনিমিটা, এই যে যখন আপনার সিএস বা বিআর র্যাঙ্কে যখন লাস্টের এনিমিটা যেভাবে কিল করবেন দেখতে পাচ্ছেন, ও মাই গড কি একটা অবস্থা, মানে একদম এনিমিগুলাকে একদম মাটির নিচে ঢুকাই নিয়ে চলে গেল। সো আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন এবং এই অ্যানিমেশনটা পাবেন এই শটগানের এই স্কিনটা নিলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র কিন্তু আমার মানে <laughs> কি বলবো 100 ডায়মন্ড সামথিংয়ে কিন্তু আমি এই জিনিসটা পেয়ে গেলাম। এটা খুবই একটা সুন্দর জিনিস, ডায়মন্ড রিফান্ড করার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, মাত্র 100 ডায়মন্ডে পেয়ে গেলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা subscribe করবেন।
If they think I'm a monster.
যাদের টপ আপ করা প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাপস থেকে টপ আপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আমি অ্যাপস লিঙ্কটা দিয়ে দিব। খোদা হাফেজ, bye bye guys.
If they think I'm a monster.